আজকে আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে আজকে হচ্ছে ভারতবর্ষের মাটিতে একটা মানে কালো দিন, যেটা হচ্ছে পুলওয়ামায় ভারতের বিয়াল্লিশখানা সেনা শহীদ হয়েছিল, সেই দিনটাকে প্রত্যেকটা ভারতবাসী স্মরণ করা উচিত বলে আমি মনে করি। এই প্রোগ্রামটা আগামী দিনে কলকাতায় নিয়ে যেতে, এই প্রোগ্রামটা পুরো বাংলাবাসীকে নিয়ে তথা ভারতবাসীকে নিয়ে করতে চাইবো আমরা, যে আগামী দিনে এই প্রোগ্রাম যেন শহীদ মিনারে গিয়ে আমরা করতে পারি। আজকের দিনে যে ভারতের বিয়াল্লিশখানা সেনা যে শহীদ হয়েছিল, এই শহীদ দিবস যেন শহীদ মিনারে গিয়ে আমরা বানাতে পারি, এই বার্তা আমি বাংলাবাসীকেও দিতে চাই, ভারতবাসীকেও দিতে চাই।
গোটা ভারতবাসীর কাছে এক বিশেষ দিন চোদ্দই ফেব্রুয়ারি। তার ওপর চলতি বছরে একই দিনে বাগদেবীর আরাধনা, অন্যদিকে প্রেমের দিবস, এক কথায় যুগলদের দিন। কিন্তু এই চোদ্দই ফেব্রুয়ারি পরিচিত আরও এক বিশেষ দিন হিসাবে কালো দিন বা ব্ল্যাক ডে। মনে পড়ে পুলওয়ামা হত্যাকাণ্ডের সেই কালো দিন, যেদিন এক লহমায় প্রাণ হারিয়েছিল বিয়াল্লিশ জন তরতাজা ভারতীয় জওয়ান। উগ্রপন্থীদের বর্বরতার ক্ষোভে ফুঁসেছিল গোটা ভারতবাসী। পাঁচ বছর অতিক্রান্ত সেই ঘটনার, কিন্তু রঙিন দিবসের ঘেরাটোপে অনেকটাই অস্তমিত কালো দিন। তবে কেউ মনে না রাখলেও মনে রেখেছে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড। এদিন বিয়াল্লিশ জন শহীদ জওয়ানের স্মৃতির উদ্দেশ্যে বিয়াল্লিশটি বৃক্ষের চারা রোপণ করলেন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলা সম্পাদক শেখ মাবুদ আলী। সঙ্গে ছিলেন সমাজসেবী বাদল দেবনাথ, ডানকুনি ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, পৌরপিতা কবিরুল আলম সহ একাধিক ব্যক্তিত্ব। এদিন ডানকুনির বুকে দাঁড়িয়েই আগামী দিনে শহীদ মিনারের নিচে কালো দিবস পালনের আগাম বার্তা দেন শেখ মাবুদ আলী।
প্রায় বিয়াল্লিশ জন মারা গিয়েছিলেন এবং তার সঙ্গে একজন যিনি আত্মঘাতী হয়েছিলেন তিনিও মারা গিয়েছিলেন। সারা দেশ জুড়ে এই দিনটাকে কালা দিবস হিসেবে পালন করেন। আমার সবচেয়ে বড় বক্তব্য, যিনি দেশের প্রধানমন্ত্রী, যাকে আমি অল ন্যাশনাল চ্যানেলে দেশের রাজা বলে বলি, রাজা বলে ডাকি, সেই ভদ্রলোক কোনো একটা জায়গায় বক্তব্যে বলছিলেন যে ড্রেস দেখলে চেনা যায় তোমরা কারা। আমি মোদিকে বলবো, আপনাদের মাধ্যমে ডানকুনি পৌরসভা এলাকায় আসুন, শেখ মাহমুদ আলীকে দেখুন, এখানকার স্থানীয় মানুষদের দেখুন, এদের ড্রেস দেখে চিনুন, এরাও দেশকে ভালোবাসে, দেশের দেশের জন্য যে প্রাণ দিতে প্রস্তুত। আজকে জনগণ মনোদের মাধ্যমে, জাতীয় সঙ্গীতের মাধ্যমে পুলওয়ামা দিবস পালন করা হয় এবং সাথে সাথে এই যে বিয়াল্লিশটা পরিবার, তাদের যে আত্মার শান্তির জন্য যে এখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সমাজের মানুষ, যারা তাদেরকে তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে যেভাবে বৃক্ষরোপণ করে তাদের আত্মার মুক্তি কামনায় যে আয়োজন করেছে, যে সভার আয়োজন করেছে, একে আমি কুর্নিশ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং বিশেষ করে আজকে সরস্বতী পুজো এবং সাথে সাথে ভ্যালেন্টাইন্স ডে, সকল আপনাদের মাধ্যমে বাংলার সমস্ত মানুষ, দেশের সকল মানুষকে, সকল নাগরিককে, বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আছেন, মা বোনেরা আছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা, শ্রদ্ধার সঙ্গে প্রণাম জানাই এবং সালাম জানাই।
দেখুন, সত্যি কথা বলতে কি, আমরা মনে করি যে প্রাণ হারিয়েছিল মানে এটা হারানো, মানে তাদের প্রাণটা নিয়ে নেওয়া হয়েছিল একটা ষড়যন্ত্রের মাধ্যমে।
নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্যে, দেশের প্রতি আবেগ তৈরি করার জন্য এরকম একটা ঘটনা ঘটানো হয়েছিল। তাই এই এর ফলে যে বিয়াল্লিশ জন সেনা জওয়ান প্রাণ দিয়েছে, এটা তো ফিরে আসবে না, কিন্তু তাদের যে স্মৃতি, তাদের যে কর্মকাণ্ড, আমাদের দেশমাতৃকার জন্য তাদের যে আত্মবলিদান, এটা আমাদের মনে রাখতে হবে। এবং সেই হিসেবে আজকে মাহমুদ ভাই আমি অনেক ধন্যবাদ জানাই যে একটা এমন সুন্দর প্রোগ্রাম নিয়েছে, যে প্রোগ্রামের মাধ্যমে এই রকম বিয়াল্লিশ জন এক একটা সেনানীর জন্য এক একটা গাছ রোপণ করছে। এরম যদি আজকে সারা দেশে করা হয়, তাহলে যেমন আমাদের পরিবেশ রক্ষা হবে, ঠিক একইভাবে সেই সমস্ত বীর সেনানী যারা দেশের জন্যে নিজেদের জীবনটা উৎসর্গ করেছে, সেই বীর সেনানীর গাছের চেহারা নিয়ে তারাই দেশকে আগামী দিনে রক্ষা করবে পরিবেশের হাত থেকে।
এগিয়ে অনেকেই এসছে আমাদের মতো, ভালো চিন্তাধারার মানুষও আছে যেমন, খারাপ চিন্তাধারারও মানুষ তেমনও আছে। আজকের দিনটা হয়তো অনেকে ভালোবাসার দিন বলতে পারে, ভালোবাসা শুধু আজকের দিনটা নয়। আমি এটা বিশ্বাস করি না যে আজকের দিনটাই খাস করে ভালোবাসার দিন, এতে আমি বিশ্বাসী নই। ভালোবাসা তিনশো পঁয়ষট্টি দিন, ভালোবাসা প্রতিনিয়ত নাম হচ্ছে ভালোবাসা। ভালোবাসা বহু রকমের আছে, মায়ের সঙ্গে ভালোবাসা, বাবার সঙ্গে ভালোবাসা, বোনের সঙ্গে ভালোবাসা, স্ত্রীর সঙ্গে ভালোবাসা, মেয়ের সঙ্গে ভালোবাসা, ভাইয়ের সঙ্গে ভালোবাসা। এই ভালোবাসা কি শেষ হওয়ার ভালোবাসা? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভালোবাসা, এই ভালোবাসা কি শেষ হওয়ার ভালোবাসা? সে আজকের একটা দিনকে খালি শুধু ভালোবাসা দিনে স্মরণ করা না, এটা আমি মানি না। আমি মনে করি ভালোবাসা মানে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো প্রতিনিয়তই ভালোবাসা, যেই অবস্থাতেই থাকুক, যেই হালতেই থাকুক, যেই পেরেশানিতেই থাকুক, সেই সঙ্গে একে অপরের সঙ্গে সহযোগিতা করা, তার সাথে সাথ মেলানো, তার পাশে থাকা, তার সুখে থাকা, তার দুঃখে থাকা, সেটাই হচ্ছে ভালোবাসা। আজকে আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে আজকে হচ্ছে ভারতবর্ষের মাটিতে একটা মানে কালো দিন, যেটা হচ্ছে পুলওয়ামায় ভারতের বিয়াল্লিশখানা সেনা শহীদ হয়েছিল, সেই দিনটাকে প্রত্যেকটা ভারতবাসী স্মরণ করা উচিত বলে আমি মনে করি। এই প্রোগ্রামটা আগামী দিনে কলকাতায় নিয়ে যেতে, এই প্রোগ্রামটা পুরো বাংলাবাসীকে নিয়ে তথা ভারতবাসীকে নিয়ে করতে চাইবো আমরা, যে আগামী দিনে এই প্রোগ্রাম যেন শহীদ মিনারে গিয়ে আমরা করতে পারি। আজকের দিনে যে ভারতের বিয়াল্লিশখানা সেনা যে শহীদ হয়েছিল, এই শহীদ দিবস যেন শহীদ মিনারে গিয়ে আমরা বানাতে পারি, এই বার্তা আমি বাংলাবাসীকেও দিতে চাই, ভারতবাসীকেও দিতে চাই।
যে আমরা ভালোবাসাকে অস্বীকার করছি না, বা প্রেম পর্যায়ে যে সমস্ত কথাবার্তাগুলো সেগুলোকে আমরা অস্বীকার করছি না, কিন্তু আমাদেরকে বলতে হবে যে আমরা যার জন্য ভালোভাবে আছি সেই ঐতিহ্যকে ভুলে যেতে পারি না। যেখানে লাল গোলাপ দিয়ে আমরা ভালোবাসার স্বীকৃতি জানাই, তার একটা রং পাল্টে গিয়ে হয়েছিল কালো। এটা কিন্তু শোকের একটা প্রতীক। এই ভালোবাসারই এই নামান্তর ঘটছে। এই নামান্তর ঘটার কারণ কি? তার কারণ হচ্ছে বিভিন্ন রকম রাজনৈতিক প্রসঙ্গ, দলীয় ব্যবস্থা, এই সমস্তগুলো। কিন্তু আমরা এই শোকের যে দিনটিকে আমরা হৃদয়ের মধ্যে রাখতে চাই। ফলত এই কারণেই আজকের দিনে যারা লাল গোলাপ নিয়ে ছুটে বেড়াচ্ছে মূলত প্রেমিক বা প্রেমিকাকে দেওয়ার জন্য, সেই প্রেম পর্যায় থেকে উতরে গিয়ে একটা সার্বিক ভালোবাসার দিকে আমরা যেতে চাইছি। মূলত যে ঘটনাকে স্মরণ করে আমরা দুঃখ বোধ করি, সেই দুঃখটার মধ্যেও যেন ভালোবাসা থাকে, সেই ভালোবাসার এই একটা উদ্দেশ্য নিয়েই মূলত গাছটাকে আমরা রোপণ করেছি। তার কারণ আমরা জানি যে দেশের যারা সৈনিক তারা মাটিকে ভালোবাসে, তাদের আবার উদ্ভব ঘটুক মাটি ভেদ করেই। এই মাটি ভেদ করার যে উদ্যোগ আমরা নিয়েছি, প্রত্যেককেই নেবেন। আশা করি ভারতের প্রত্যেকটা কোণার মধ্যে এরকম থাকার দরকার, কারণ এই বৃক্ষরোপণটা আসলে আমাদের মনের মধ্যে রোপণটা হওয়ার দরকার। তাই আমরা এই ব্ল্যাক ডেকে আসলে চাইছি শোকের দিন হিসেবে পালন করার জন্য। ভালোবাসাকে অস্বীকার করছে না। মূলত আজকে যে পপ কালচার বা একলেকটিসিজমের যে যুগ, সেখানে মানুষ ব্যক্তি আমিকে বেশি প্রাধান্য দেয়। আমরা ব্যক্তি থেকে সমষ্টিতে যেতে চাইছি। এই সমষ্টিটার সবসময় একটাই উদ্দেশ্য, মানুষ ভালো থাকুক। আমরা ঐতিহ্যকে স্মরণ করি, আমরা ঐতিহ্যের সঙ্গে যারা যুক্ত তাদের সেই সংস্কৃতিকে স্মরণ করি। মূলত দেশের জন্য যারা কাজ করছে, দেশকে স্মরণ করে আমরা দেশের জন্য যারা লড়াই করেছে তাদেরকে স্মরণ করি।